ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি, ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি, ভালোবাসা চাতক পাখির ঠোঁটে প্রথম বৃষ্টি।
হ্যাঁ, ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি, ভালোবাসা চাতক পাখির ঠোঁটে প্রথম বৃষ্টি।
প্রেম সাগরে ডুব সাঁতারে।
তো hello guys, back to my channel Rakesh Creation zero zero one. তো বন্ধুরা, প্রিভিউতে তোমরা যেরকম স্ট্যাটাস ভিডিও দেখলে ওরকম সেম স্ট্যাটাস ভিডিও যদি আপনারা নিজেদের ছবি দিয়ে ক্রিয়েট করতে চান, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার ফুল প্রজেক্ট লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সবাই এই লিঙ্কগুলো অ্যাড অপশানে ইনপুট করে নেবে। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে নেবে। আর হ্যাঁ, বলে রাখি, তোমরা যদি এই চ্যানেলে নতুন থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে। চলো আর বেশি দেরি করছি না, ভিডিও শুরু করছি। অ্যালাইট মোশনটা ওপেন করার পর তোমরা বিটমার্ক প্রজেক্ট ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্ট ওপেন করা হয়ে গেলে সামনে যে যে লোগোটা আছে লোগোটা ডিলিট করে দেবে এরকমভাবে। লোগোটা ডিলিট করা হয়ে গেলে তারপরে তোমরা এখানে লাইটিক্সটা চেঞ্জ করে নেবে। আমার লাইটিক্সটা চেঞ্জ করে দিয়েছি। তারপরে তোমরা এখানে প্লাস এখানে ক্লিক করার পর মিডিয়াতে ক্লিক করার পর ছবি একটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। ফোল্ডার সেভ করার পর তোমাদের যে কোনো একটা যে ভালো লাগে সেই একটা ছবি সিলেক্ট করে নেবে। ছবিটা সিলেক্ট করার পর থ্রি ডটে ক্লিক করে ফিল কম্প্রেশন এরে করে দেবে। দেওয়ার এন্ডিংয়ে চলে আসবে, তারপর এখানে অ্যারোতে ক্লিক করবে। দেওয়ার পর ছবিটা উপরে পেস্ট করে রাখার পর নিচের দিকে নামিয়ে নেবে, একদম নিচের দিকে, নিচের দিকে নামিয়ে নেবে একদম। নামিয়ে নেওয়ার পর এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর তোমরা সেক ইফেক্ট ওপেন করে নেবে। সেক ইফেক্ট ওপেন হয়ে গেলে তোমরা এখানে ছবির উপরে সিলেক্ট করার পর ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। তারপর উপরে এটাতে সিলেক্ট করার পর তারপরে এখানে প্লাস এখানে ক্লিক ক্লিক করার পর কপি লেয়ার করে নেবে। তারপর এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর আবার ভিডিও প্রজেক্ট ওপেন করে নেবে। ভিডিও প্রজেক্ট ওপেন হয়ে গেলে তোমরা এখানে ছবিটা সিলেক্ট করে নেবে। নেওয়ার পর ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। পেস্ট ইফেক্ট হয়ে গেলে তারপরে তোমরা এখানে প্লাস এখানে ক্লিক করবে, দিয়ে পেস্ট লেয়ার করে দেবে। পেস্ট লেয়ার হয়ে গেলে তারপরে লেয়ারটাকে মানে সিলেক্ট করে নেবে। করে নেওয়ার পর তোমরা এন্ডিংয়ে চলে আসবে। এন্ডিংয়ে চলে আসার পর এখানে এতে করার পর একদম এন্ডিং পর্যন্ত বর্ডারটা বসিয়ে নেবে। বর্ডারটা বসানোর পর তোমরা ভিডিওটা সেভ দেওয়ার জন্য এপাশে আর এখানে ক্লিক করবে, দেওয়ার পর ভিডিও এক্সপোর্টে ক্লিক করে দেবে, দিলে ভিডিও কমপ্লিট হয়ে যাবে।